কৃষ্ণ। আমরা যে শ্রীমদ্ভগবদ গীতা থেকে যে কোর্স চালু করেছি যে গীতার মাহাত্ম্যের উপরে, একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এবং একো মন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপেকং তস্য দেবস্য সেবা। শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যের সাত নম্বর শ্লোকের যে কোর্সটা, যে শ্লোকের উপরে যে আমরা একটা কোর্স চালু করেছি চার পর্বের, যেখানে বলা হয়েছে যে একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, একটা সারা বিশ্বের মানুষের জন্য একটা শাস্ত্র হোক শ্রীমদ্ Bhagavad gita, একো দেব দেবকী পুত্র একটা ভগবান হোক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এক মন্ত্রস্তস্য নামানে জানি, একটা মন্ত্র হোক সেটা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র, আর কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা, আর একটাই বৃত্তি হোক সেই পরমেশ্বর ভগবানের সেবা করা। তো এই যে চারটি বিষয়ের মধ্যে আজকে আমরা যে একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, যে এই একটাই শাস্ত্র হোক শ্রীমদ্ Bhagavad gita, যে এই গীতা সারা বিশ্বের ব্রহ্মাণ্ডের সমস্ত জীবের জন্য একটাই শাস্ত্র যদি হয়, কিভাবে আমরা সেটা প্রমাণ করব যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষের জন্য এটা গীতা হচ্ছে একটা আদর্শ শাস্ত্র, এবং সেখানে যে কেউ এই গীতা জ্ঞান লাভ করার মাধ্যমে তিনি উপকৃত হবেন। তো আসুন আমরা এই পর্বের বিভিন্ন অংশ থেকে আমরা ছোট্ট একটা অংশ নিয়ে আলোচনা করব যে কিভাবে শ্রীমদ্ভগবদ গীতা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত মানুষের জন্য একটি আদর্শ শাস্ত্র। তো সেটাই আজকের এই ভিডিও থেকে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব, আর আপনারা আমাদের সাথে থাকুন। ভিডিওটি বেশি বড় করব না, ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। তো এটা একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, এটা বোঝার জন্য আমাদেরকে শ্রীমদ্ভগবদ গীতার ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমরা আস্বাদন করব। সেটা হচ্ছে সপ্তম অধ্যায়ের বিজ্ঞান যুগের দুই নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্রী ভগবান উবাচ জ্ঞানম তে অহম সবিজ্ঞানম ইদম বক্কামি অশেষতঃ জ্ঞাপ্তা ন ইহ ভূয়ঃ অন্যত্র জ্ঞাতব্যম অবশিষ্যতে। এখানে বলছেন পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে এই পৃথিবীতে তোমার আর কোনো কিছু জানবার বাকি থাকবে না। তো এই জ্ঞানের এই শ্লোকের মাধ্যমে ভগবান আমাদেরকে বোঝালেন যে অর্জুন, আমি তোমাকে এখন বিজ্ঞানসম্মত জ্ঞানের কথা বলবো। এই কথাটা এতই গুরুত্বপূর্ণ যে ভগবান বলছেন বিজ্ঞানসম্মত, তিনি যা বলবেন বিজ্ঞানসম্মত। অনেকেই না জেনে না বুঝে বলতে পারেন যে gita একটা ধর্মীয় শাস্ত্র, একটা হিন্দু শাস্ত্র, এটাই সীমাবদ্ধ। কিন্তু না, এটাই সীমাবদ্ধ না। gita হচ্ছে বিজ্ঞানসম্মত, কোনো মন গড়া কথা নয়। স্বয়ং ভগবান বলছেন এটা বিজ্ঞানসম্মত এবং এখানে তিনি অনেক প্রমাণও দেখিয়েছেন এবং সেই বিজ্ঞানসম্মত জ্ঞানের কথা তিনি এই গীতাতে বলেছেন। যদি সেটা অর্জুন জানেন কিংবা আমরা জানি, অর্জুন তো জেনেছেন, আমরা যদি সেটা জানি তাহলে এই পৃথিবীতে আমাদের আর কোনো কিছু জানবার বাকি থাকবে না। তো এই যে কথাটা এতই গুরুত্বপূর্ণ এবং আমাদের সনাতনী যুব সমাজের জন্য, সমস্ত সনাতনী ভক্তদের জন্য এটা আমাদের জন্য খুবই গর্বের যে ভগবান আমাদেরকে বিজ্ঞানসম্মত জ্ঞানের কথা বলেছেন সেই Bhagavad গীতায়। যে তত্ত্বটা, সেই তত্ত্ব হয়তো আর কোনো ধর্মগ্রন্থে আর কোনো শাস্ত্রের মধ্যে বর্ণনা করেননি, যেটা শ্রীমদ্ Bhagavad গীতা থেকে আমরা পাই। সেই Bhagavad গীতা যদি কেউ আমরা আশ্রয় গ্রহণ করি তাহলে নিঃসন্দেহে আমাদের এই পৃথিবীতে আর কোনো কিছু আমাদের জানবার বাকি থাকবে না। শ্রীল প্রভুপাদ বলেছেন যে তিনি বলেছেন যে যখন কোনো যদি কেউ ব্যক্তি সমুদ্রে পড়ে যায়, সমুদ্রে হাবুডুবু খায়, ভব সমুদ্রে হাবুডুবু খেয়ে হাবুডুবু খায়, তখন যদি হাবুডুবু খেতে খেতে যদি সে তার পরনের কাপড়ের চিন্তা করে, গলার চেইনের কথা চিন্তা করে, স্বর্ণের চেইনের কথা চিন্তা করে, হ্যাঁ, তাইলে সে বোকামি করছে। যার কাপড়ের কাপড় ইম্পর্টেন্ট নয়, তার গলার চেইন কিংবা স্বর্ণ মূল্যবান জিনিস তার ইম্পর্টেন্ট নয়, তার জীবনকে বাঁচানো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। সেভাবে তিনি আরও বলেছেন যে কেউ যদি সমুদ্রে পড়ে গিয়েছে, তার পরনের কাপড় কাপড়টিকে যদি আমরা উদ্ধার করি, তাকে তাকে উদ্ধার করা হলো না। যখন আমরা তাকে উদ্ধার করব, সেটাই হচ্ছে তার প্রকৃত উপকার। তো সেজন্য আমরা জগতে দেখি সবাই সবাইকে উপকার করছে, জড় জাগতিক বিষয়ে উপকার করছে, সবাই সবাইকে জ্ঞান দান করছে, জাগতিক জ্ঞান দান করছে, জড় বিষয়ের কথা চিন্তা করছে, বড় বিষয়ের জাগতিক বিষয়ের এই জড় আবরণ, এই কাপড়ের, এই কাপড়রূপী এই জড়দেহের শিক্ষা দান করছে, কিন্তু কেউ আত্মজ্ঞান দান করছে না। সেই জন্য শ্রীল প্রভুপাদ এই গীতার তাৎপর্যের মধ্যে তিনি বর্ণনা করেছেন যে আমাদেরকে প্রকৃতপক্ষে আত্মজ্ঞান লাভ করারই হচ্ছে আমাদের জীবনের মুখ্য উদ্দেশ্য, অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা। সেই জন্য যেমন শ্রীল প্রভুপাদ আরও উদাহরণ দিয়েছেন যে বাজার থেকে আপনি একটা খাঁচা করে পাখি নিয়ে আসছেন, কিন্তু পাখিকে আপনি কি দিচ্ছেন না, খাবার দিচ্ছেন না, কিন্তু খাঁচাটাকে পরিষ্কার করছেন, সবসময় ধুচ্ছেন, ধোয়া ধুয়ে পরিষ্কার করছেন, কিন্তু খাতার ভিতরের খাঁচার ভিতরের পাখির কোনো যত্ন নিচ্ছেন না। তো সেটা আসল নয়, সেটা হচ্ছে ভিতরের পাখিটাকেও যত্ন নিতে হবে। সেইভাবে আমাদের এই যে জড়বিদ্যা আমরা লাভ করছি, কিন্তু পারমার্থিক জ্ঞান আমরা লাভ করছি না। এই জন্য পারমার্থিক জ্ঞান লাভ করার জন্য শ্রীমদ্ভগবদ গীতা আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, এবং এই এই শ্রীমদ্ভগবদ গীতাই আমাদেরকে পারমার্থিক জ্ঞান প্রদান করছে, আমাদের আত্মতত্ত্ব বিজ্ঞান সম্পর্কে আত্মতত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে জ্ঞান দান করছে। এই জন্য যখন আমরা আত্মতত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে জানবো, তখন আমাদের এই পৃথিবীতে আর কোনো কিছু জানবার বাকি থাকবে না। সেই জন্য এই এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমরা কতটুকু জড়বিদ্যা শিখছি শিখবো না পারমার্থিক শিক্ষা শিখবো। শ্রীল প্রভুপাদ বলছেন দুটোই আমাদেরকে শিখতে হবে, জড়বিদ্যা এবং পারমার্থিক শিক্ষা। কিন্তু যদি আমরা পারমার্থিক বিদ্যাকে বাদ দিয়ে শুধু জড়বিদ্যা সম্পর্কে জ্ঞান লাভ করি, তাহলে আমাদেরকে পস্তাতে হবে এবং আমাদের জীবন কখনোই সার্থক হবে না। জড়বিদ্যা আমাদেরকে গাধা বানাবে। জড়বিদ্যা যত মায়ার বৈভব কৃষ্ণ ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মাইয়া জীবকে করে গাধা। সেই গাধা হয়ে সংসারের বোঝা বহিব আর কত, বার্ধক্য এখন শক্তির অভাবে কিছু নাই লাগে ভালো। সেই জন্য আমরা শ্রীমদ্ভগবদ গীতা থেকে এমন একটা সূত্র পেয়েছি, যে সূত্রের মাধ্যমে ভগবান আমাদেরকে খুব চমৎকার একটি মেসেজ দিয়েছেন যে যদি কেউ শ্রীমদ্ভগবদ গীতাকে আশ্রয় লাভ করে তাহলে তার আর এই পৃথিবীতে কোনো কিছু জানবার বাকি থাকবে না। ব্যাস, ভগবানের এই কথাটাকে আমাদেরকে পরম সত্য বলে গ্রহণ করতে হবে, কোনো আমাদের সংশয় করা যাবে না। ভগবান বলছেন এই এই জ্ঞানটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, এবং এই গীতাকে আশ্রয় করলেই আমরা মনুষ্য জীবনকে সার্থক করতে পারবো। তাহলে আসুন আমরা সেই গীতাকে আশ্রয় করি, এবং এই যে সংক্ষিপ্ত আকারে আমরা যে গীতার কোর্স চালু করেছি সেটা আপনারা গিয়ে বসেও আপনারা এই ভিডিও চ্যানেলের মাধ্যমে, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনারা প্রতিটা বিষয় দেখতে পাবেন। আমরা এই কোর্সের পুরো বিষয়টাকে আমরা সংক্ষিপ্ত আকারে ছোটো ছোটো আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে আমার প্রত্যেক সনাতনী ভাই এবং বোনেরা এই গীতার জ্ঞানের মাধ্যমে উপকৃত হতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখানে আছেন ওখান থেকে আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।